নামি রেস্তোরাঁর দামি খাবারদেরি না করে আমিও বানিয়ে ফেললাম। দেখো তো চিনতে পারো কি না। নমস্কার, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আপনারা কিন্তু বুঝতেই পেরে গেছেন, হ্যাঁ, বেগুন পোড়া কিংবা বেগুনের ভর্তা খেতে তো অসম্ভব সুন্দর লাগে, আর আপনারা কিন্তু সকলেই বানাতে পারেন। তবে আমি যেভাবে বানাই সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে তো একটা বেগুনকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আর মাঝখান থেকে একটু করে চিড়ে নিয়েছি, আর ভালো করে অবশ্যই দেখে নিতে হবে যেন কোনো রকম পোকা না থেকে থাকে। তারপরে একটুখানি ভালো করে গায়ে তেল মাখিয়ে দিয়েছিলাম, আর রসুন আর কাঁচা লঙ্কা একটু এই সাইডে সাইডে দিয়ে দিচ্ছি। খেতে কিন্তু বেশ ভালো লাগে। এই রসুন দিয়ে একবার বেগুন পোড়াটা খেয়ে দেখতে পারেন। ভাত, রুটি যে কোনো খাবারই নিমেষেই শেষ হয়ে যাবে। চলুন এবার বেগুনটাকে পুড়িয়ে নেওয়া যাক। ব্যাস, বেগুনকে তো পোড়াতে বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু একটা টমেটোও নিয়ে নিয়েছি। আর টমেটো এর সাথে দিলে কিন্তু কি বেশ ভালো লাগে। যদি আপনারা এই বেগুনের সাথে টমেটোটা খেতে না চান সেক্ষেত্রে কিন্তু নাও দিতে পারেন। তবে টমেটো কিন্তু আলাদাভাবে পুড়িয়েও খাওয়া যায়। টমেটো পোড়াটাও কিন্তু বেশ মজার হয়, তাই কিনা বন্ধুরা? আচ্ছা, আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন, বেগুন আর টমেটো কিন্তু পোড়ানো হয়ে গেছে। এবার তো এর গায়ের ছালটাকে তুলতেই হবে। ভালো করে গায়ের এই কালো অংশগুলিকে তুলে আমি ফেলে দিচ্ছি। তার আগে রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে বের করে সাইডে রেখে দিলাম। আচ্ছা বন্ধুরা, আপনারা কীভাবে বেগুন পোড়া খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, কিংবা বেগুনের ভর্তা, হ্যাঁ এখন তো বেগুনের ভর্তা বলেই জানা যায়, আর তবে এটা কিন্তু নামি রেস্তোরাঁতে দামি খাবার হিসেবেও ব্যবহার করা হয়। আমরা কিন্তু এটা খুব সহজে বাড়িতেই বানিয়ে নিতে পারি, তাই না বন্ধুরা? চলুন এইবার বেগুন আর টমেটোটাকে ভালো করে খোলা ছাড়ানো হয়ে গেছে। সাথে কিন্তু ধনেপাতা নিয়েছি, পেঁয়াজের কুচি একটু বেশি পরিমাণে নিয়েছি, আর কাঁচা লঙ্কাও বেশ কটা কুচিয়ে নিয়েছিলাম। ব্যাস, এবার আর কি হাতের কাজ শুরু হয়ে গেল। ঝটপট করে হাতে করে সব কিছু খুব ভালো করে মেখে নিতে হবে। আর এই শীতকালে বেগুন পোড়া, বেগুন ভাজা যাই হোক না কেন, বেগুনের রেসিপিগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, কেন শীতের বেগুনগুলো কিন্তু খুব সুন্দর পাওয়া যায়। হ্যাঁ, অবশ্যই লবণ আর কাঁচা সর্ষের তেল দিতে ভুলিনি কিন্তু, সেটাও দিয়েছিলাম, হয়তো আপনাদের আগে বলা হয়নি। সর্ষের তেলটা একটু দেরি করেই দিলাম। খুব ভালো করে আবারও সর্ষের তেল দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। বেশ মজা লাগে এই বেগুনের ভর্তা খেতে। চলুন, একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। এবার সবশেষে উপর থেকে একটু সর্ষের তেল ছড়িয়ে দিলেই ব্যাস একদম জমে যাবে। ব্যাস, ভাত রুটি নিমেষেই শেষ হয়ে যাবে। যাই হোক গে বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে।